আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সুমন অটোর পক্ষ থেকে যে যেখানে আছেন সবাই দোয়া করবেন। সুমন অটো আপনাদের মাঝে আসলো সুন্দর নিরিবিলি পরিবেশে ফায়ার সার্ভিস মোড়, সুমন অটো ফায়ার সার্ভিস মোড় নিরিবিলি পরিবেশে, যার প্রোভাইডার সুমন মেকার। আমি নিজে আপনাদের মাঝে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সুন্দর নিরিবিলি পরিবেশে আমি সুমন মেকার সিএনজি অটো, পাখি ভ্যান এবং পাখি ভ্যানের ব্যাটারি সব কিছু নিয়ে আপনাদের মাঝে সুমন অটো আপনারা আসলো। আপনারা খেটে খাওয়া মানুষ, জনগণ যে যেখানে আছেন বেকার এখনও সবাইকে এই সুমন অটোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। পেয়ারা ভাইরা, ধামাকা অফারে দোস্ত ভিতরে বস, ধামাকা অফারে এই সিএনজি গাড়িটা দেখছেন একদম নতুন, ব্র্যান্ড নিউ কমপ্লিট, কোনো যাত্রী দশ টাকার ভাড়া, ডাইরেক্ট শোরুম থেকে ডাইরেক্ট এখানে আমার সুমন অটোতে, যে সুমন অটোতে ডুরাম্যাক্স নতুন গাড়ি পাচ্ছেন, একদম প্লেন নতুন, ওয়ান টেস্ট কমপ্লিট, একদম ফাটাফাটি অফার। নতুন শোরুমের প্রথম গাড়ি আপনারা যদি নেন, নতুন শোরুমের প্রথম গাড়ি আপনাদের জন্য এই সুমন অটোর পক্ষ থেকে ছাড় থাকবে। আপনাদের দুই লাখ চার লক্ষ আশি হাজার বাদ দিয়ে, বিশ হাজার বাদ দিয়ে চার লক্ষ ষাট হাজার টাকায় নতুন ব্র্যান্ড নিউ গাড়ি দিচ্ছি। নতুন গাড়ি, ডুরাম্যাক্স গাড়ি নতুন একদম, শুধুমাত্র তিন কিলো আমার বাড়িতে ইউজ করেছি এইটুকুই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন মাত্র পাবেন চার লক্ষ ষাট হাজার টাকা। যারা আমার ভিডিও দেখে আসবেন আশি হাজার থেকে বিশ হাজার ছাড় দিয়ে চার লক্ষ মাত্র ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা। চালাও মামা, উঠাও বাচ্চা, চার লক্ষ ষাট। দোস্ত বসো ভিতরে ফেলে। আপনাদের মাঝে আমাদের এই সুমন অটোর পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। এবং যারা দেশ দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে বারবার সুমন ভাইয়ের সাথে কথা বলতে চান এবং যোগাযোগ করবেন, সুমন অটো যেন আপনাদের মাঝে সুন্দর নিরিবিলি পরিবেশে, শান্ত সুন্দর পরিবেশে আপনাদের জন্য নতুন গাড়ি, যে গাড়িটা দেখলেন দেখাচ্ছি ড্রাম্যাক্স চার লক্ষ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকা ষাটে। আপনারা যারা গাড়ি কিনবেন যোগাযোগ করবেন, একদম নতুন ব্র্যান্ড নিউ গাড়ি, কমপ্লিট স্পেয়ার চাকা। দোস্ত আসি সুন্দর রাতে যোগাযোগ। হ্যাঁ এটা নিজে দিছি আমি, হ্যাঁ একা। তা আমার দোস্ত মেলা দিন পরে, দোস্ত কেমন হলো এই শোরুমটা?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। নিজে নিজে এখন প্রতিষ্ঠিত হইতে হবে, ঠিক আছে। দেশের একটা বিশাল ঝামেলা চলে গেল।
তা যাই হোক দোস্ত, তোমার সাথে আমার কত বছর ধরে সম্পর্ক?
ও বিশ বছর ধরে।
তা বিশ বছরে সুমনের কোনোদিন কোনো অন্যায় পাইছ? খারাপ কাজ করেছে কোনোদিন শুনেছ?
না না না
তোমার সাথে কি আমার এখন পর্যন্ত বিশ বছরের কোনো ফ্যাসাদ আছে?
না।
তা দোয়া করো একটু বন্ধুকে, একটু দোয়া করো যেন আমি আপনার বন্ধু বান্ধব যে যেখানে থাকুক একটু আসবা বসবা, ঠিক আছে? ধন্যবাদ, আবার আইসো, দেখা হবে। হ্যাঁ, ধন্যবাদ। আপনাদের মাঝে আমার দোস্ত, উনি প্রাইভেট কারের ড্রাইভার, আমার প্রথম জীবনের কুষ্টিয়া ভেড়া মারার সেই জাহাঙ্গীর ভাই আমার মাঝে এসেছে, চরণে তুলে দিয়েছে, এটা আমি ধন্যবাদ। এবং গাড়িগুলো দেখছেন বিভিন্ন জায়গা থেকে যারা দূর দেশ দেশের বাইরে থেকে সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। এই নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, কমপ্লিট গাড়ি আপনাদের জন্য ছাড় দিচ্ছে সুমন অটো মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার। এই গাড়িটা যারা দেখবেন সুন্দর পরিবেশে অবশ্যই ভিডিওতে শেয়ার করবেন বা আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। আরে ও নতুন গাড়ি তুই ধীরে ধীরে চালা, বলবো তোরে আমার মনের কথা। নতুন নতুন গাড়ি কিনবেন, রোডের ভিতরে পাংখার মতো চালাবেন। পাংখা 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 পাংখায় আমার মন, নতুন গাড়ি চালায়া যে পাংখা সারাক্ষণ। পাংখা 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 পাংখায় আমার মন, নতুন গাড়ি চালাইয়া যে মন হবে উড়ন। <laughs> আপনাদের মাঝে সুন্দর নিরিবিলি পরিবেশে সুমন অটোকে একদম ফায়ার সার্ভিস মোড় ভেড়ামারা কুষ্টিয়া, ফায়ার সার্ভিস মোড় ভেড়ামারা কুষ্টিয়া আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে হিসনা ব্রিজ ফায়ার সার্ভিস, একদম একটু আগে সেলিম মেম্বারের বাড়ির সামনে সুন্দর নিরিবিলি পরিবেশে সব ধরনের গাড়ি আছে। যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, আমি বলবো এটা ডোরামাস একুশের, এই গাড়িটা দাম তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন নতুন শোরুমে সুমন মেকার সুমন ভাইয়ের, তাদের জন্য দশ হাজার টাকা ছাড়, তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা দুই হাজার একুশ। আর যে আরেকটা গাড়ি দেখছেন দুই হাজার আঠারো, এই গাড়িটা ডিলাক্স দুই হাজার আঠারো, এই গাড়িটার মূল্য পড়বে আপনাদের মাঝে শুধুমাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা। কোনো কাজ কাম থাকবে না, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু চাকা অল কমপ্লিট নতুন, এবং গাড়ি চালায় খাইতে পারবেন। সুন্দর নিরিবিলি পরিবেশের গাড়ি, আপনারা এই গাড়িগুলা সুন্দরভাবে কর্ম করে খাইতে পারবেন এবং সংসার সুন্দরভাবে চলবে, আর বেকার থাকবেন না। যে গাড়িটা দেখলেন নেটডালা ডিলাক্স, এটার দাম এক লক্ষ নব্বই হাজার টাকা, দামাদামি করতে পারবেন এবং সুন্দর নিরিবিলি পরিবেশের, কোনো মোবিল খাবে না, অল কমপ্লিট, কোনো চাকা মাকা খাবে না, একদম নিখুঁত পরিবেশের গাড়ি। আর একটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, ডিলাক্স প্লাস দুই হাজার একুশ ডিলাক্স প্লাস গাড়ি আপনারা অনেক ভাই খুঁজে পান না, আপনাদের জন্য দিনাজপুর এবং ঠাকুরগাঁ, পঞ্চগড়, রুহিয়া, বালিয়াডাঙ্গি, একদম রংপুর, ঠাকুরগাঁ, তারপর সে কুড়িগ্রাম, নীলফামারী, ডোমার, ভুরুঙ্গামারি, বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গ থেকে বারবার আমাকে বলেন সুমন ভাই আপনার কাছে আপনার খুব ভালো লাগে, আপনাদেরকেও ভালো লাগে, যারা আমার ভিডিও দেখেন আপনাদেরকেও ভালো লাগে। দোয়া করবেন আপনাদের পাশে সুন্দর নিরিবিলি পরিবেশে সত্য ন্যায়ের পথে আপনাদের পাশে বোন আমি দাঁড়াইতে পারি। আপনারা অনেক দালালের বিভিন্ন ইয়ার পাল্লায় পড়ে যান, অবশ্যই পড়বেন না। এ গাড়ি দুই হাজার একুশের, এ গাড়িটার দাম তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ছাড় পাবেন, দুই লক্ষ তিন লক্ষ পঁচিশ হাজার। ডিলাক্স প্লাস গাড়িটা দেখতে পাচ্ছেন, সিলিন্ডার আছে গ্যাসের, সিঙ্গেল সিলিন্ডার, হ্যাঁ, আর ওইটাতে ডোরাম্যাক্সের ডবল সিলিন্ডার। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন একদম টোকা স্ক্রিন টাচের মতন স্টার্ট, কোনো রকম ভেজাল পাবেন না। সামনের গ্লাস বাম সাইডে, ডান বাম সাইডে একটুখানি ফাটা আছে, তা গ্যারান্টিযুক্ত দেখতে পাচ্ছেন। আমার এখানে যা আছে অরিজিনাল আছে, নো রঙের টাচ, নো কোনো কাজ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মনের মতন গাড়ি, সেই রকম গাড়ি। ও বুন্দিয়ার মা, গাড়ি দেখেছো? দেখো দেখো দেখো, সুমন মেকারের গাড়ি দেখো, সেরা সেরা গাড়ি, সুমন মেকারের গাড়ি, ভালো ভালো গাড়ি, যত্ন সহিবের গাড়িগুলো বিক্রি করা হয় এবং সুন্দর নিরিবিলি পরিবেশে। এবং যারা এই গাড়িগুলো দেখবেন এবং গাড়ি কিনবেন, যারা ভিডিও দেখেন, সকলকে আমার সুমন মেকারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। হাজার হাজার টাকা ব্যয় করে যে নষ্ট করে দিচ্ছেন, টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলছেন, তখন স্বপ্ন আসে না, টাকা ফুরায় গেলে স্বপ্ন আসে। তাই আপনাদের মাঝে অটো, সিএনজি, ব্যাটারি গাড়ি সকলকে, এবং এই যে পাখি ভ্যান দেখতে পাচ্ছেন, যা কিছু জিনিস আমি সুমন মেকার আপনাদের মাঝে, এই যে সাতবাড়ি থেকে আসছেন, এই যেদিক দিয়ে আমি মোবাইলে দেখছি এদিকে প্রাগপুর রোড, এটা হলো প্রাগপুর মহিষকুন্ডি রোড, এই রোডটা চলে গেল প্রাগপুর মহিষকুন্ডি বর্ডার। এই আর এদিক দিয়ে চলে আসবে আস্তে ধীরে, এটা হলো ভেড়ামারা, এই যে ভেড়ামারা ফায়ার সার্ভিস মোড়ের সামনে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটাই ফায়ার সার্ভিস, এই ফায়ার সার্ভিস মোড়ের সামনেই সুমন মেকার, সুন্দর নিরিবিলি পরিবেশে ঠান্ডা এবং মাথা ঠান্ডা করে এসে এই যে সুমন অটোর পরি সুমন অটো এবং যার পরি প্রোভাইডার মোহাম্মদ সুমন মেকার। আপনারা দোয়া করবেন, আপনাদের মাঝে সুখে দুঃখে ভালোবাসা দিয়ে খেটে খাওয়া মানুষের পাশে বোন আমি থাকতে পারি এবং সুন্দর নিরিবিলি পরিবেশে আপনারা দোয়া করবেন যেন আপনাদের দোয়ায় আমার কামনা, আপনাদের ভালোবাসায় আমার কামনা আপনারা আমাকে ভাই এবং বন্ধু হিসাবে আমি আপনাদেরকে জোর বলবো না শেয়ার করতে। আমার সুমন অটো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক সুমন মেকার আপনারা দেখতে পারবেন আমি কি করি। অবশ্যই সবার দোয়া কামনা করি, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন মেকার সুমন অটো পক্ষ থেকে সবাইকে লক্ষ কোটি সালাম জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
একশো পঞ্চাশ টাকা লাইট মাত্র একশো টাকা।